যে ছয় কথা মেসেজে বলা উচিত না। আমাদের কখনোই মেসেজের মাধ্যমে ক্ষমা প্রার্থনা করা উচিত নয়। অন্য ব্যক্তিকে পর্যাপ্ত সময় দিন, এরপর সময় বুঝে মাপ চেয়ে নিন। ফোনে বার্তা প্রদানের মাধ্যমে ক্ষমা চাইলে তা অর্থপূর্ণ হয়ে ওঠে না। তাই যে কোনো ভুলের জন্য সরাসরি ক্ষমা প্রার্থনা চেয়ে নেওয়া ভালো। আমরা যখন রাগান্বিত হই, আমাদের মাথা ঠিক থাকে না। এ সময় আমরা আজে বাজে মেসেজ প্রদান করে থাকি। এটি সম্পর্ককে নষ্ট করতে পারে। তাই টেক্সট করে কাউকে অপমান করা থেকে বিরত থাকুন। এই ডিজিটাল যুগে ফোন বার্তার মাধ্যমে গোপন কিছু শেয়ার করা থেকে বিরত থাকুন। মুখোমুখি কথা বলুন। গোপন মেসেজগুলো কখনো কখনো তৃতীয় পক্ষের কেউ পড়ে ফেলতে পারে। এটি হবে আপনার জন্য লজ্জাকর ব্যাপার। মেসেজের মাধ্যমে আমাদের অনুভূতি ঠিকমতো প্রকাশ পায় না। এক্ষেত্রে হতাশার ভুল ব্যাখ্যা হতে পারে। হতাশাগ্রস্ত টেক্সট বিরক্তির কারণ হয়ে উঠতে পারে। তাই এ ধরনের মেসেজ করা থেকে বিরত থাকুন। ট্রুথ বোমা, এর অর্থ হচ্ছে এমন কোনো সত্য যা অন্যরা শুনতে চায় না বা আশা করতে পারে না। এক্ষেত্রে মেসেজ এড়িয়ে চলুন। আপনার ব্যক্তিগত সুবিধার জন্য কথাগুলি মুখোমুখি বলুন। বেশিরভাগ টেক্সট দ্বন্দ্বকেন্দ্রিক হয়ে গেলে বিপদ। এতে সম্পর্ক বিষাক্ত হয়ে ওঠে। সেক্ষেত্রে এরকম টেক্সট করা থেকে বিরত হন।